আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। 2 নম্বর সূরা আল বাকারার 188 নম্বর আয়াতের দৃষ্টিতে কোনোভাবে আপনি অবৈধ পন্থায় মাল দৌলত খেতে পারবেন না, হোক সেটি দেশের, কোম্পানির কিংবা কোনো সেক্টরের। আমাদের দেশের সরকার কেন আইন শৃঙ্খলা ঠিক করতে চান না, আপনারা কি জানেন? কারণ তাদের ছেলে মেয়েরা ভিন দেশে থাকে, তাই তাদের কোনো চিন্তা নেই। মরলে সাধারণ জনগণ মরে, এতে নেতা নেত্রীদের কোনো ক্ষতি নেই। তারা দুর্নীতি করে এই দেশের গরিব দুঃখী মানুষের টাকা দিয়ে নিজের ছেলে সন্তানদের সুখের ঠিকানা বিদেশের মাটিতে তৈরি করে বসে আছেন। তাই সময় থাকতে অন্তত একটু চিন্তিত হন, একটু চিন্তাশীল হন যে আপনি কার পিছনে ছুটছেন।